তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যাচ্ছি আমরা জমিতে ওষুধ দিতে, সরিষার জমিতে। আজ থেকে এক সপ্তাহ আগে আমরা সরিষার জমিতে ওষুধ দিয়েছিলাম, তো আরেকবার দিতে হবে, তাহলে সরিষার গাছগুলি ভালো হবে। এই জন্য যাচ্ছি আমাদের জমিতে ছয় কাটায়। কয়েকদিন আগে আপনার ভিডিওতে দেখাইছিলাম। আমার সাথে যাচ্ছে আমার দাদা, দেখতে পাচ্ছেন ঘাড়ে ঢোং নিয়ে আমার জামালদা, সে দিয়ে দিবে আজকে। সামনের দিনে আমি দিয়েছিলাম, আজকে আমার দাদা দিয়ে দিবে। যাচ্ছি আমরা সরিষার জমিতে ওষুধ দিতে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন আমাদের ঢোঙে ওষুধ ভরাতে হবে। যে ঢোং দিয়ে ওষুধ ছিটাতে হবে মেশিন। আর এই যে এখানে টিউবওয়েল দেখতে পাচ্ছেন, এই টিউবওয়েল থেকে জল নিয়ে মেশিন ভরাতে মেশিনে ভরাতে হবে। এই যে দেখুন দাদা কল শুকাচ্ছে। আর এদের পাশে দেখতে পাচ্ছেন যে মন্দিরটির কথা বলেছিলাম, এই আমাদের হচ্ছে এটা মন্দির। এখানে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে ভরণের মেলা হয়। এই উপলক্ষে এখানে পূজা হয় এবং মেলা হয়। যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন পুরোপুরি এই পাশ দিয়ে পূজা হয়। দেখতে পাচ্ছেন আশেপাশের জায়গাটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কি বিশাল সুবিশাল একটি বট গাছ। এই বট গাছের নিচে সেই মন্দিরটি। এই মন্দিরের ভিডিও আপনাদেরকে একদিন দেখাবো, অন্যদিন দেখাবো। আজকে এই জমিতে ওষুধ দেওয়ার জন্য এসেছি। আজকে এই ওষুধ দেওয়াটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন এখানে জল ঢেলে দেওয়া হচ্ছে। আগে মনে হয় জল ওষুধ দেওয়াই ভালো ছিল। একটু জল কখন
এমন একবার দিতে
এক বালতি দিয়ে, হ্যাঁ মানে ওষুধটা গুলে নেওয়ার পর ওষুধটা গুলে নেওয়ার পর জল দিলে পরে ওষুধটা ভালো করে ভিতরে গুলবে ভালো, বুঝতে পারছেন? এই ওষুধ যেটা দেওয়া আছে না, ওষুধটা একশো, হ্যাঁ মুখ কাটা লাগবে, মুখ তো কাটা নাই, মুখ মুখ বন্ধ আছে, মুখ কাটা লাগবে।
সব সব এ
দেখুন বন্ধুরা, দাদার দাঁত দিয়ে সে ওষুধের ঢোংটি প্যাকেটটি ছিঁড়ে ফেললো। বারবার মানা করলাম, তা সত্ত্বেও যদি পেটের ভিতরে যায় তাহলে নির্ঘাত মৃত্যু হতে পারে। তারপরও সে সতর্কতা ছাড়াই এই কাজটি করলো।
মৃত্যু হবে না রে আমার, যা
মৃত্যু হবে না কেন?
আল্লাহ কাছে কয়ে আছে মৃত্যু সারি।
তাই এই যে দেখুন তরল ওষুধ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সাধারণত সরিষার ভিটামিন, গাছের যে কোনো হয়তো ওষুধ হবে, এর ভিতরে দেওয়া হলো। এটা এখন গুলতে হবে, গোলার পর এখানে এই মেশিনের মধ্যে দিয়ে স্প্রে করে দেওয়া হবে। এই যে হালকা একটু বোতল ধোয়ার জন্য দাদা বোতল নিয়ে গেছে, ধুয়ে আনতেছে, এখন ঢেলে দেবে। হুম, এখন একটু জল জল দাও, জল দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই হাতি মুখে দিচ্ছেন, ধোয়াও লাগতেছে না, এলা কাজ করলে হবে,
ওই ভিটামিন আছে ভালা, শরীরে দেহ শক্তি ভালো হবে।
দেহের শক্তি ভালো হবে, সরিষার শক্তি হবে, দেহেরও শক্তি হবে।
ওটা শক্তি হবে না, আমার শক্তি হবে।
হাস্যকর কথা। এই দেখুন হাত দিয়ে গুলে নিচ্ছে, এটা ঠিক নয়, হাত দিয়ে কিন্তু গোলা যাবে না দাদা।
ঠ্যাংটা গুলো
ঠ্যাং দিয়ে বলে গুলতেছে।
পাও দেওয়া করলে পাও দিয়ে
এই দেখুন ভিতরে ওষুধ দেওয়া হচ্ছে।
নেই তো কিছু।
এ হে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ধুয়ে দিতে হবে না ছাড়া ময়লা যাবে। দেখুন ময়লা, ময়লা ভিতরে ঢুকেছে, আহ ময়লা যাবে। এটা একটু হালকা করে ধুয়ে নাও।
দেরি কর দেরি কর বাদি করা আমরা ময়লা করে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা ধোয়া লাগবে। হুম, দেই ছাঁকনি দেই ভিতরে, নাকি ভিতরে ছাঁকনি দেই, তাহলে আর পোড়া দেওয়ার ভয় থাকবে না। ওষুধ এখনো ভিতরে কিন্তু আছেই, লাগাই আছে, ভালো করে ধুয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ
ওষুধটা ভালোভাবে ধুয়ে দেওয়া লাগবে। আর কয় ঢোং লাগতে পারে? কয় বালতি? মনে হয় এখনো দেড় বালতি, দেড় বালতি জল লাগবে। দেড় বালতি জল হলে মনে ভরবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পুকুর থেকে আমরা জল ব্যবহার করি, কিন্তু বর্তমানে এই পুকুরটি চাষ করা হয়েছে, পুকুরটি শুকিয়ে দেওয়া হয়েছে, এই জন্য এখান থেকে চাষ করতে পারতেছি না। আর দাদাকে দেখুন জল দিচ্ছে। আর দেখুন এই যে পাশে দেখুন এই গাছটি এত সুন্দর একটি গাছ, এই গাছটি একদিন আপনাকে অবশ্যই দেখাবো, কি বিশাল একটি গাছ। আর এটা পরে দেখাই, আজকে দেখাই হচ্ছে ওষুধ দেওয়া। সরিষার দাদা, সরিষার
এ হে ঘুরে গেল ঘুরে যাও না না গায়ে না এটি এটি হ্যাঁ
ভরে গেছে তো, হোক সমস্যা নাই, ভরে গেলে সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, ভালো করে ঘুরে নাও। আরে হাঁটতে হাঁটতেই হাঁটতে হাঁটতে বিয়ে হয়ে যাবে, ঘোরা লাগবে না।
কয় কয় টাকা
ছয় কাটা দাদা, না না এক ঢোকে যথেষ্ট, এক ঢোক সেদিনকে দিলাম না, তাই তাই ওরা আবার চায় না, দুইবার দিবা করছে।
ওষুধ নেই আর
ছয় কাটা মেরে তো কয় কয় ঢোক দেওয়া লাগবে, তাই এই যথেষ্ট, এই যথেষ্ট, এই যথেষ্ট। তুলে বন্ধুরা দেখুন, এই ঢোংটি তুলে দিতে হবে।
কে রে এরা এর ইয়া কে
পেঁয়াজ খাচ্ছে, পেঁয়াজ খুলে নাও, পেঁয়াজ খুলে নাও, পেঁয়াজ খুলে নাও।
চাষ লাগা চাষ লাগে এ ওটা লাগা লাগা লাগা।
হ্যাঁ পরে লাগালে হবে না।
এই যে দেখুন আমরা এই জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। আমাদের জমি তো আপনাদেরকে দেখাচ্ছি একটু দূরে, অনেক দূরে যেতে হবে। হ্যাঁ, দাদা ঘাড়ে ঢং নিয়েছে। এই ঢংটি আবার আপনার হচ্ছে প্রেসার করে করে দিতে হয় জমিতে। আমিও কয়েকদিন আগে দিলাম, তো ভাবলাম যে আজকে আমি যদি ওষুধ দেই তাহলে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো না, তাই বললাম যে দাদাকে একটু দাদাকে ওষুধটা দিয়ে দাও, আমি একটু ভিডিও করে দর্শকদের দেখাই যে কিভাবে সরিষাতে ওষুধ দেওয়া হয়। সাধারণত সরিষাতে ওষুধ দিলে সরিষার গাছগুলো অনেক ভালো হয়, এই জন্য সরিষাতে ওষুধ দিতে হবে। আর এখন আর বেশি দূর গেলে আমাদের জমি না, অল্প একটু গেলে জমি। বালতি দেখুন, বালতি এখানে রেখেছি, রেখে দিয়ে যাচ্ছি দাদার সাথে আমাদের জমিতে। ওষুধ যদি আপনি দেন সরিষাতে তাহলে সরিষার ফলনও ভালো আসবে, ফুলও এবং ভালো হবে। এজন্য সরিষাতে ওষুধ দেওয়া হয়। shorisha না, shorisha বাদে আরও যেসব ধরনের জিনিসগুলো আছে আপনার হচ্ছে সবজি জাতীয় জিনিস, আলু, shorisha সহ শশা, টমেটো, লাউ, সিম, সবটাতে ওষুধ দিতে হয়। তাহলে ফলন আশা করি যে তুলনায় হবে সে তুলনায় একটু বেশি হবে। এজন্য সরিষাতে ওষুধ দেওয়া হচ্ছে। আসলে কয়েকদিন আগে যে আমি ওষুধটা দিয়েছিলাম, যে দোকান থেকে ওষুধ নিয়েছি সে দোকানদার বলেছিল যে এক সপ্তাহ পর আবার আপনারা ওষুধ দিবেন, তাহলে সরিষার যে ফলনটা সেটা একটু বেশি হবে। এই জন্যে আজকে ওই ওষুধটাই অর্ধেক অর্ধেক করে দিয়েছিলাম। একবারে দিলে এক ফলনে নষ্ট হয়ে যাবে, এই জন্য দুইবার করে দিতে হচ্ছে, তাহলে ওই ওষুধটা ভালোভাবে কাজ করবে। এই জন্য এক ওষুধ অর্ধেক করে দুইবার করে দেওয়া হচ্ছে। আমার আরেকটু হলে আমরা জমিতে চলে আসবো। আমার দাদা পিছনে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে জমি। জমিতে এসেছি। কয়েকদিন আগে যে পরিমাণ shorisha দেখে গেছিলাম সেই পরিমাণ আজকে shorisha ভালো হয়েছে, অনেক বড় বড় গাছ হয়েছে। এই যে দাদা এখন পাম্প করতেছে এবং জমিতে ওষুধ দেওয়া শুরু করেছে। পাম্প একটু জোরে করতে হবে দাদা, মেশিনের সমস্যা আছে, পাম্পটা একটু জোরে করতে হবে, মানে চাপ বেশ যত জোরে দেওয়া হবে না তত বেশি বাড়াবে মেশিন থেকে।
অত পান হয়েছে।
না ইয়াটা ভালো হবে, মানে ফিনিশিংটা ভালো হবে। যে ফিনিশিংটা হচ্ছে না, বেশি চাপে ফিনিশিংটা ভালো হচ্ছে জলের, এই জন্যে বেশি করে চাপ দিতে হবে। কি আছে?
হ্যাঁ, কি কথা,
ওই মাটি শক্ত হয়ে গেছে, ভিজা ছিল না, টেলার টেলার ঘুরাবা পারে না জায়গা, একটু ভালো কথা।
ভালো করে লতে কি মাটি ফুটে ফেলে আছে।
ফাঁকা ফাঁকা হচ্ছে shorisha,
তাই ভালো
ফাঁকা shorisha ভালো হলো। হ্যাঁ, এই যে মাঝে মধ্যে যেগুলো ছোট ছোট গাছ আছে, যেগুলো ছোট ছোট গাছ ওগুলো বড় হয়ে যাবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দাদা দেখুন সরিষাতে ওষুধ দিচ্ছে।
এ পানি
গা ভিজে যাচ্ছে নাকি? তোমাকে বললাম তো গেঞ্জি খুলে আসো, গা ভিজে যেতে পারে। আচ্ছা দাদা, ছোট ছোট তোলা সরিষা কি তুলে দেবো গাছ?
না না
এখন তোলা হবে না। ও যে ওখানে একজন সরিষাতে ওষুধ দিচ্ছে, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ওখানেও দিচ্ছে সরিষাতে ওষুধ। ওই পাশে একজন সরিষা লাগাচ্ছে, তার shorisha গুলো অনেক ভালো হয়েছে, বড় বড় গাছ হয়েছে আমার দাদার সরিষা। গ্রামে তো এই চাষবাস করেই সবাই জীবিকা নির্বাহ করে। বাবা দাদা কি ওষুধ দিচ্ছেন বাবা?
প্রত্যাশা
প্রত্যাশা এটা ইয়া মেশিন নাকি? চার্জার মেশিন? তাই তো খুব সুন্দরভাবে দিচ্ছে না। এটা ইয়া কি সরিষা, দেশি না বিদেশি?
দেশি।
দেশিরা হলুদ ফুল, ওই জন্য গাছ ছোট ছোট। ওষুধের কাজ কি?
পোকামাকড় কম হবে এবং গাছের উজ্জ্বলতা বাড়বে, ফলনও বাড়বে।
গাছের ফলনও বাড়বে। তে ভালোই হচ্ছে না ওষুধ দেওয়া? দাও দাও, কম তো দিচ্ছ।
ওই তিনটার থেকে।
তাই একটা জমিতে আর দুইটা?
হুম, না ওই দুইটা।
ও আচ্ছা, দাও লাও, খুব সুন্দর হচ্ছে ওষুধ দাও তোমার। মেশিনের দাম কত পড়েছে এটার?
পাঁচশো।
আঠাশশো টাকা। আচ্ছা আচ্ছা, দাও, ভালো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কাজল দা। আর সে এখানে দাদা কি করতেছ?
আমি এই যে শসাতে জল ধোয়াচ্ছি।
ও মানে জল আনা দিচ্ছ, এই জলেতে ওষুধগুলো পরে স্প্রে করতেছে।
হ্যাঁ। এসে হ্যাঁ।
ও কোথায় জল আনলা?
ওই যে ওখানে গ্রামের বাতাস।
ওই গ্রামের ভিতর থেকে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এই দুই বালতি আর জল লাগবে না?
দুই বালতি না, ছয় ভার।
ছয় ভার?
হ্যাঁ।
ও আচ্ছা, ছয় ভার লাগলো।
হ্যাঁ।
এ এক জমি ছয় বার তো লাগার কথা না।
না, ওইদিকে আরেক জমি আছে, ওই তো ওই পার।
কোথায়? ওই পারে ওইদিকে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এই সব জমিতে একবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, একবারে দাও।
তোমার জমি আছে? কয় কাঠা তোমার এবার শসা লাগানো হচ্ছে?
হ্যাঁ, আমার বাইশ কাঠা।
বাইশ কাঠা?
হ্যাঁ।
ও দাও দাও, সমস্যা নেই। দাদা সরিষা কেমন হয়েছে দাদা?
ভালোই হচ্ছে।
ভালো হয়েছে?
ইয়ে দেওয়া লাগবে রে,
কি? হ্যাঁ,
ইয়ে দেওয়া লাগবে,
কি দেওয়া লাগবে?
ওষুধ দেওয়া লাগবে।
কি ওষুধ দেওয়া লাগবে? কান পোকা?
কারেন্ট পোকা,
কান পোকা কি করবে?
কারেন্ট পোকা ওষুধ দেওয়া লাগবে।
কান পোকার দিয়ে ফুল যদি কাটা দেয় তাই না? হুম, তো ওষুধ দেওয়ার পরে পরামর্শ করা লাগবে, কি ওষুধ আর দেওয়া লাগবে?
লয় আগে দেওয়া লাগবে।
আগে দেওয়া লাগবে নি? তাহলে আমি বুদ্ধি
দেওয়া লাগে
কান পোকা, সেটা তো দেখতেছি, তাহলে কান পোকার ওষুধ দেওয়া লাগবে। তো বন্ধুরা, আমাদের এই জমিতে এখন ওষুধ দেওয়া হচ্ছে। ওষুধ দেওয়া অনেকক্ষণ সময় লাগবে। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।